হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lipi bangali kitchen আজ আবারও হাজির হয়ে গেলাম আরও একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিতে থাকছে ঈদ স্পেশাল চিকেন কোরমা রেসিপি। আর এই রেসিপিটা একদম ঘরে থাকা উপকরণ দিয়ে করে দেখাবো। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। এখানে আমি নিয়ে নিয়েছিলাম হচ্ছে ফার্মের সাত থেকে আট টুকরো চিকেন। আর চিকেনটাকে খুব ভালোভাবে ক্লিন করে ধুয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচের মতো আদা আর রসুন বাটা। আদা রসুনটা একসাথে বেটে নেওয়া। দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো টক দই, আর সেই সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল মরিচের গুঁড়ো, এটা জাস্ট একটু কালার হবে এর জন্য। তো দিয়ে দিলাম হচ্ছে হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। সেই সাথে দিয়ে দিব এখানে একটা স্পেশাল মশলা। আর স্পেশাল মশলা বলতে এখানে হচ্ছে কাঠবাদাম, তারপরে হচ্ছে টক দই, তারপরে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে গিয়ে কাঁচামরিচ আমি খুব সুন্দরভাবে ব্লেন্ডার করে নিয়েছি। ব্লেন্ডার করার পর এগুলো আমি এখানে দিয়ে খুব ভালোভাবে মেখে এক সাইডে রেখে দিলাম ম্যারিনেটের জন্য। অন্যদিকে হচ্ছে চুলায় একটা হাঁড়ি বসিয়ে তার ভিতরে দিয়ে দিলাম হচ্ছে প্রায় দুই থেকে তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল। দিয়ে হচ্ছে এখানে পাঁচ থেকে ছয়টি পেঁয়াজকে আমি সুন্দরভাবে কুচিয়ে নিয়েছিলাম। এবার এটাকে আমি একটু লাল কালার করে বেরেস্তা করে নেব। তো পেঁয়াজটা যখন বেরেস্তা হয়ে যাবে এ পর্যায়ে হচ্ছে পেঁয়াজগুলো আমি তুলে নিচ্ছি। আর একই তেলের ভিতরে হচ্ছে গিয়ে দিয়ে দিব গোটা মশলা। গোটা মশলার ভিতরে একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়েছি, দিয়ে দিলাম দুই টুকরো এলাচ, দুই টুকরো দারুচিনি, তিন থেকে চারটি লবঙ্গ, চার থেকে পাঁচটি কালো গোলমরিচ দিয়ে এটাকে একটু ভেজে নিয়েছি। সেই সাথে দিয়ে দিলাম মাঝারি সাইজের দুইটি পেঁয়াজ কুচি। এগুলো একটু সফট হয়ে আসলে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে নেওয়া সেই চিকেন। আর চিকেনগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটু তেলের সাথে ভেজে নেব। তো চিকেনটা ভাজার পর এখানে দেখতে পাচ্ছেন চিকেনটার ভিতরে আস্তে আস্তে কিন্তু একটা কালার চলে আসছে। তো এই পর্যায়ে হচ্ছে গিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। আর পানিটা দিয়ে চিকেনটাকে ঢেকে রেখে দেবো একটু কষানোর জন্য। তো কিছুক্ষণ পর পর কিন্তু ঢাকনা তুলে চিকেনটা নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে দেখা যায় চিকেনটা নিচ থেকে লেগে যাবে। তো আমি এখানে কিন্তু সামান্য একটু পানি দিয়েছিলাম। তো চিকেনের গা থেকে অনেকটা পানি উঠে এসেছে। আর এই পানিগুলো দিয়েই হচ্ছে আমি চিকেনটাকে খুব সুন্দরভাবে রান্না করে নেব। আর আমি কিন্তু কিছুক্ষণ পর পরই ঢাকনা তুলে নেড়ে চেড়ে নিয়েছি। তো চিকেনটা কিন্তু এ পর্যায়ে আমার হয়ে গেছে মোটামুটি। তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। আর চিনিটা কিন্তু অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী কে কতটুকু চিনি খেতে পছন্দ করেন সেটা বুঝে দিবেন। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বেরেস্তা, আগে থেকে যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেই বেরেস্তাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও চুলায় মানে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢাকার পর এখানে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ চা চামচের মতো ঘি। আর তরকারিটা নামানোর আগে কিন্তু ঘিটা দিলে খাবারের টেস্টটা খুব ভালো আসে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। এবার পাঁচ মিনিট পর চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমার চিকেনটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। তো আপনাদের কাছে আমার এই সিম্পল রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।